আধ্যাত্মিক জগতের ইমাম আউলিয়াকূল শিরোমনি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে ইরাকের জিলান নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার কুনিয়াত আবু মুহাম্মদ, উপাধি হল মহিউদ্দিন। জিলানে জন্মগ্রহণ করেছেন বলে তাকে জিলানী বলা হয়। ইতিহাস গ্রন্থে তার নাম আবু মুহাম্মদ abdul qadir jilani রহমাতুল্লাহ আলিহে উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন গুণাবলীর উপর ভিত্তি করে বহু নামে তিনি ভূষিত হয়েছেন। পাক ভারত উপমহাদেশে তিনি গৌসুল আজম, কুতুবুল আক্তাব এবং বড়পীর নামেই অত্যাধিক সুখ্যাতি অর্জন করেন। গৌসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীহেকে কোনো কোনো মহলের জনসাধারণ তাকে কুতুবে রব্বানী নামেও অভিহিত করেছেন। কোনো কোনো স্থানের লোকেরা তাকে পিরানে পীর, দস্তেগীর, আফজালুল আউলিয়া উপাধিতে ভূষিত করে থাকে। কোনো কোনো স্থানে তিনি নূরে ইয়াজদানি নামেও পরিচিত। এমনিভাবে তার আরও বহু গুণবাচক উপাধি রয়েছে। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীহে পিতা ও মাতার উভয় দিক হতে সৈয়দ খানদানের সাথে সম্পর্কিত ছিলেন। তিনি খুব আল্লাহওয়ালা পরেশগার লোক ছিলেন। ইসলামী জ্ঞানবিদগণ বলেন, তিনি ধর্মীয় জিহাদে অংশগ্রহণ করা খুবই পছন্দ করতেন। তার মাতার নাম ছিল ফাতেমা, তার কুনিয়াত ছিল উম্মুল খায়ের। তিনি বিশ্বনিয়ন্তা আল্লাহ রব্বুল আলামিনের খাস বান্দা ছিলেন। তিনি একজন সুফি সাধক, শ্রেষ্ঠ বুজুর্গ লোক আবদুল্লাহ সাউমাঙ্গের অতি আদরের কন্যা ছিলেন। ইতিহাস সাক্ষ্য দেয়, আউলিয়া জগতের উজ্জ্বল নক্ষত্র, তরিকত, হাকিকত এবং শরীয়তে মোহাম্মদিয়াদিশারি হজরত বড়পীর সাহেবের পিতার ঊর্ধ্বতন বংশ পরস্পরা সৈয়দ কুলের শিরোমণি হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এবং মাতার ঊর্ধ্বতন বংশ পরস্পরা সৈয়দ কুলের গৌরব হজরত ইমাম হোসাইন ছিলেন। এ কারণে তাকে আল হাসানি ওয়াল হোসাইনি বলা হতো। হজরত গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে 470 মতান্তরে 471 হিজরি সনে পবিত্র রমজান মাসের পহেলা কিংবা 21 তারিখে প্রসিদ্ধ জিলান শহরে সুবিখ্যাত সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, প্রসিদ্ধ জিলান শহরটি পারস্য রাজ্যের অধীন পবিত্র ইরাক প্রদেশের একটি ক্ষুদ্র শহর, যারা ইতিহাসের পাতায় শিলান নামেও পরিচিত। প্রিয় শ্রোতা, সুপ্ত হৃদয়ে প্রশ্ন হতে পারে যে হজরত আব্দুল কাদের জিলানী সাহেবের নামের শেষে কেন জিলানী সংযোগ করা হলো? জবাবে বলা যেতে পারে যে জিতাবেলানের সাথে সম্বন্ধযুক্ত বলে তাকে জিলানী অর্থাৎ জিলান দেশীয় বলা হয়। ইতিহাসবিদরা বলেন, প্রসিদ্ধ জিলান শহরটি বাগদাদ হতে ওয়াসেতের পথে একদিনের পথ। কোনো কোনো ইতিহাসবিদরা বলেন 400 মাইল দূরে অবস্থিত। আউলিয়াকুলের শিরোমণি সুফি সাধক হজরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহের শুভ জন্মের কিছু সময় পরই নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি নবী দোজাহান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় প্রধান সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে সুফি সাধক সৈয়দ আবু সালেহ মুসার বাসগৃহে তশরিফ আনলেন এবং সৈয়দ আবু সালেহকে লক্ষ্য করে অদৃশ্য জগৎ হতে বলেন, হে আবু সালেহ, এ পার্থিব জগতে তুমিই অধিক ভাগ্যবান, যেহেতু তোমার গৃহে আউলিয়াকুলের শিরোমণি রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আল্লাহর অলি আজ জন্মগ্রহণ করেছেন। তোমার ভাগ্যবান শিশুটির নাম রাখো মাহবুবে সুবহানি। সে পার্থিব জগতের মানুষের কাছে আব্দুল কাদের নামে, অর্থাৎ মহাশক্তিমান আল্লাহ তাআলার বান্দা নামে। আমি খাস করে তোমার শিশুর জন্য দোয়া করেছি, তোমার শিশু যেন জগতের মাঝে সুনাম সুখ্যাতি ছড়িয়ে অমর কীর্তি স্থাপনপূর্বক চিরস্মরণীয় হয়। এহেন কথা শুনে কার হৃদয়ে আনন্দ না হয়। তদ্রূপী সত্যের সৈনিক সুফি সাধক আবু সালেহ রহমাতুল্লাহ আলাইহি এ বিস্ময়কর অদৃশ্যবাণী শ্রবণ করে অতিমাত্রায় আনন্দিত হলেন এবং তখনই দুই রাকাত শোকরানার নামাজ আদায় করলেন। অতঃপর মহাকরুণার আধার আল্লাহ পাকের দরবারে অনেকক্ষণ যাবৎ মোনাজাত করলেন। ফজায়েলে গাউসিয়াহ নামক কিতাবে ইসলামের বীর সেনানী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি রেওয়ায়েতে বর্ণনা করা হয়েছে যে সাইয়্যিদুল মুরসালিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনকালে মাহবুবে সুবহানী আউলিয়াকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সম্বন্ধে এরূপ দোয়া করেছিলেন, হে পরওয়ারদিগার, আপনি আমার সে নায়েবের প্রতি রহমত বর্ষিত করুন যে আমার পরে ধরাধামে আবির্ভূত হবে। সে সাধককুলের শিরোমণি আমার হাদিসসমূহ বর্ণনা করে আমার দিন শরীয়তের পথে পরিচালিত করবে। ইতিহাস পাঠে জানা যায়, শাবান মাসের শেষ দিন সন্ধ্যাবেলা আকাশে পবিত্র রমজানের চাঁদ উঠবে। চাঁদ দেখার জন্য সবাই ভিড় জমালেন। চাঁদ দেখে সকলে রোজা রাখবে, কিন্তু পরিতাপের বিষয় হলো সেদিন আকাশ ছিল মেঘলা। আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে জিলানের অধিবাসীরা কেউ চাঁদ দেখতে পারল না। যাই হোক, পরের দিন রোজা রাখতে হবে কিনা জিলান অধিবাসীরা সমস্যা সমাধানের নিরসনকল্পে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির স্বনামধন্য পিতার কাছে এলেন। কিন্তু দুঃখের বিষয় হলো এ সময় তিনি বাড়ি ছিলেন না। যাই হোক, জিলান অধিবাসীদের সব কথাগুলো হজরত সৈয়দা ফাতেমা শুনলেন। তাদের কথা শুনে কিছুক্ষণ পরই সৈয়দা ফাতেমা বললেন, এটা তো বাস্তব কথা যে চাঁদ দেখে রোজা রাখা উচিত, তবে আমার মনে হয় চাঁদ দেখা না গেলেও আজ পহেলা রমজান। জিলান অধিবাসীরা অনেকেই তার কথা মেনে নিলেন না। তারা সৈয়দা ফাতেমাকে প্রশ্ন করলেন, আপনি কিভাবে অনুধাবন করলেন যে আজ পয়লা রমজান? তিনি কিছু সময় ভাববার পর বললেন, আজ আমার শিশু সন্তান সাহরির পর হতে আর দুধ পান করেনি। সত্যি শুনলে আপনাদের অবাক লাগবে, মুখে কিছু দিলেও সে খাচ্ছে না। তাই আমার মনে হয় সে আজ রোজা রেখেছে। তার আচরণ থেকে বোঝা যায় আজই প্রথম রোজা।
সত্যি সাইয়েদা ফাতেমার মুখের কথাগুলো শুনে সবাই অবাক হয়ে গেলেন, বরং কেউ কোনো প্রতিবাদ করল না। ইতিহাসবিদরা বলেন, পরদিনই অনেকেই মাহে রমজানের রোজা রাখলেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে একথাও জানা যায় যে হজরত সৈয়দা ফাতেমার কথাই ঠিক, গতকালই ছিল মাহে রমজানের প্রথম দিন। একথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল যে কুতুবে রব্বানী পীরে দস্তগীর হজরত শাহ মহিউদ্দিন সৈয়দ আবু মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীহে ছোটবেলা হতেই একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। বর্তমান যুগের ছেলেদের মতো হই হুল্লোড়ের মধ্য দিয়ে তিনি কাটাতেন না। তাকে দেখা যেত চুপচাপ বসে কি যেন ভাবতেন। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তিনি নিরিবিলি থাকা পছন্দ করতেন। পূর্বেই আলোচিত হয়েছে যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত আব্দুল কাদের জিলানী সাহেবের মাতা খুবই পরেশগার ছিলেন। তার মাতা সর্বদা কোরআন শরীফ তেলাওয়াত করতেন। এমন দেখা গেছে একটু সময় পেলেই তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। তখন সত্যের সৈনিক আউলিয়াকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পাশে বসে শুনতেন। প্রিয় শ্রোতা, শুনলে অবাক হবেন, হ্যাঁ অবাক হওয়ার কথাও। মায়ের কোরআন তেলাওয়াত শুনেই তিনি 5 বছর বয়সের সময়ই মহাগ্রন্থ আল কোরআনের 18 পারা মুখস্থ করে ফেলেন। এ কথা বাস্তব সত্য কথা যে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে আল্লাহর প্রিয় বান্দা হবেন, জগৎ মাঝে যে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে, ইতিহাসের পাতায় যে তার নাম সোনালী অক্ষরে লেখা থাকবে, এসব আলামত তার শিশু জীবন হতেই প্রকাশ পেয়েছিল। প্রিয় শ্রোতা, একটু চিন্তা করে দেখুন, আউলিয়া জগতের উজ্জ্বল নক্ষত্র আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে যে আল্লাহর প্রিয় বান্দা হবেন তা এ কাহিনীতেই সুস্পষ্টভাবে প্রকাশ পেয়েছিল। সত্যের সেনানী আউলিয়াকুলের উজ্জ্বল নক্ষত্র বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে সাহেবের যোগ্য পিতা জিলান নগরীর একটি মক্তবে বিদ্যা শিক্ষা করার জন্য আব্দুল কাদেরকে ভর্তি করান। তবে বয়সের দিক দিয়ে কম হলেও পড়াশোনায় ছিলেন খুবই মনোযোগী। অল্প দিনের মধ্যে তিনি অনেক কিছু শিখে ফেলেন। এমনও দেখা গেছে অন্য ছাত্ররা 7 দিনে যতটুকু পড়া আয়ত্ত করতে পারেন, তিনি রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা মাহবুবে সুবহানি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীহে তা দুই একদিনেই আয়ত্ত করে ফেলতেন। ভালো ছাত্র হিসেবে তার সুনাম সুখ্যাতি মক্তবের বাইরেও ছড়িয়ে পড়ল। সত্যি ওস্তাদগণ বড়পীর সাহেবের মেধার অবস্থা দেখে লোকমুখে বলতে লাগলেন, আব্দুল কাদের ভবিষ্যতে নামকরা আলেম হবেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সত্যের সৈনিক বড়পীর সাহেব রহমাতুল্লাহ আলিহে শুধু পড়েই সন্তুষ্ট ছিলেন না, জীবন জগৎ ও প্রকৃতি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতেন।
তাকে এমনও দেখা গেছে, যখন যে বিষয়ে পড়াশুনো করতেন তা শেষ না করে ক্ষান্ত হতেন না। ওস্তাদগণকে আদব সহকারে নানা রকম প্রশ্ন করতেন, যে প্রশ্নগুলো ছিল অনেক উচ্চ স্তরের। শিক্ষকগণ বড় পীর সাহেবের অদম্য জ্ঞান পিপাসা ও বুদ্ধির তীক্ষ্ণতা দেখে অবাক হয়ে যেতেন। আবার দুহাত তুলে মহান করুণার আধার আল্লাহ তাআলার শাহী দরবারে তার জীবনের উন্নতির জন্য দোয়া করতেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, পরিতাপের বিষয় হল মক্তবের শিক্ষা সমাপ্ত হতে না হতেই তার পিতা দুনিয়া থেকে বিদায় নেন। পিতার ইহধাম ত্যাগের পর থেকে সংসারের যাবতীয় ভার পড়ে মাহবুবে সুবহানী হজরত আব্দুল কাদের রহমাতুল্লাহ আলীহের উপর। সাংসারিক অবস্থা তাদের তেমন ভালো না থাকায় নিজ হাতে অনেক কাজ করতে হয়, কিন্তু আল্লাহর অসীম রহমতে সাংসারিক ঝামেলার মধ্যে পড়া সত্ত্বেও তার বিদ্যা শিক্ষার আগ্রহকে দমিয়ে রাখতে পারেনি। সাংসারিক কত কাজ সমাধা করেই লেখাপড়ায় মনোযোগ দিতেন। এমনও দেখা গেছে, যেদিন পড়াশোনা না করতে পারতেন সেদিন তার মন খুব খারাপ থাকত। একথা সর্বজন বিদিত যে ছোটবেলা থেকেই মাহবুবে সুবহানী সুফি সাধক হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। ধর্মের প্রতি হুকুম আহকাম মেনে চলতেন। ছোটবেলা হতেই তিনি বেশি কথা বলা পছন্দ করতেন না। তার সহপাঠীদের সাথেও কোনোদিন একটু বাজে আলাপ করেননি। সর্বদা তার খেয়াল ছিল পড়াশোনার দিকে, কিভাবে জ্ঞান অর্জন করা যায়। হিজরি 488 সালে যখন তার বয়স 18 বছর, তখন তিনি muslim বিশ্বের শ্রেষ্ঠতম রাজধানী ঐতিহাসিক বাগদাদে পদার্পণ করেন। উচ্চশিক্ষা অর্জন করতে হলে সে সময় বাগদাদে যেতেই হতো। রাজধানী বাগদাদের সনদই সেকালে উচ্চ স্তরের সনদ বলে গণ্য হতো। বড়পীর সাহেব গ্রামের পাঠশালায় পড়াশোনা শেষ করে বাগদাদের বিশ্ববিখ্যাত মাদ্রাসায় নিজামিয়াতেই ভর্তি হলেন। এ নিজামিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ছিল অনেক উন্নত মানের। এ সময় বাগদাদ নগরীতে দিনী ইলমের নামকরা প্রতিষ্ঠান ছিল, কিন্তু তার মধ্যেও মাদ্রাসায় নিজামিয়া ছিল ঊর্ধ্বে। এ মাদ্রাসা থেকে পাশ করা ছাত্র সমাজের সকলের কাছে উচ্চ শিক্ষিত বলে পরিচিত ছিল। একথা বাস্তব সত্য কথা যে বিশ্বের সেরা ও বাছাই করা নামকরা ওলামায়ে কেরাম নিজামিয়া মাদ্রাসায় অধ্যাপনা করতেন। এ মাদ্রাসার শিক্ষকগণ আধ্যাত্মিক বিদ্যা ও শ্রেষ্ঠ স্থান অধিকার করেছিলেন। গৌসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে বাগদাদ এসেই কোরআনের তফসির ও কিতাব প্রভৃতি বিষয়ে পারদর্শিতা লাভ করেন। সাহিত্যে তার ওস্তাদ ছিলেন সাহিত্য জগতের অন্যতম লেখক আবু জাকারিয়া তিবিরিয়া। ইলমে ফিকাহ এবং উসুল শাস্ত্রের ওস্তাদ ছিলেন সেকালের নামকরা মুফতি শেখ ওফা আলী বিন আকির। হাদিস পাঠে জানা যায়, মাহবুবে সুবহানী সাধক কুলে শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে হাদিস শাস্ত্রের জ্ঞান অর্জন করেন শ্রেষ্ঠ হাদিসবিদ আবুল বারকাত তালহা আল আকুলি। আল্লাহর অসীম রহমতে হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে অল্প বয়সেই সুনাম সুখ্যাতি নিয়ে নিজামিয়া মাদ্রাসার সর্বশ্রেষ্ঠ পরীক্ষা কামেল ক্লাসের সনদ লাভ করেন। এ বিদ্যা শিক্ষাকালে সত্যের সৈনিক হজরত বড়পীর সাহেব অসীম কষ্ট সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন। সে সম্পর্কে তিনি নিজেই বলেন, আমার মনে যখন দুঃখ কষ্ট বেশি অনুভব হতো তখন আমি মাটিতে শুয়ে শাশ্বত বাণী আল কোরআনের এ আয়াতটি পড়তাম, ইন্নামা আল উসরি ইউসরা। অবশ্যই দুঃখ কষ্ট বিনে সুখ হয় না। যাই হোক না, দুঃখ কষ্টের মধ্য দিয়ে শিক্ষা জীবনের ৯টি বছর কেটে গেল। সত্যের দিশারি আউলিয়া জগতের উজ্জ্বল তারকা হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে ৯ বছরে সুনাম সুখ্যাতি নিয়ে ১৩টি বিষয়ে সনদ লাভ করেন। আরবি ভাষায় তার প্রচুর জ্ঞান ছিল, অনর্গল আরবিতে কথা বলতে পারতেন। আরবি ভাষায় সুন্দর সুন্দর কবিতা লিখে কবি বলেও পরিচিত ছিলেন। এক কথায় বলতে গেলে সেকালে মাহবুবে সুবহানি হজরত গৌসুল আজম বড়পীর সাহেবের মতো সেরা ছাত্র ছিল না। ছাত্র হিসেবে তিনি যে অধিক মেধাবী ছিলেন তা একটি ঘটনার মাধ্যমেই অনুধাবন করা যাবে। হাদিস শাস্ত্রের সাফল্য অর্জন করার পর তাকে যখন সার্টিফিকেট দেওয়া হলো, সে সময় তার ওস্তাদ তাকে বললেন, হে আব্দুল কাদের, হাদিস শাস্ত্রে তোমাকে আজ আমরা যে সনদ দিচ্ছি এটি একটি প্রচলিত নিয়ম মাত্র, তোমার মেধার এ দিয়ে পরিমাপ করা সম্ভব না, কেননা হাদিসের অনেক ব্যাখ্যা ও মর্মার্থ আমরা বহু সময় তোমার সাথে আলোচনা করেই জানতে পেরেছি। সত্যের অগ্রনায়ক আউলিয়াকুলের শিরোমণি বড়পীর সাহেব উচ্চশিক্ষা সমাপ্ত করে বসে রইল না। বিশ্ব নিয়ন্ত্রা আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভের জন্য তার ছিল দারুণ ইচ্ছা। শিক্ষা জীবন সমাপ্ত হওয়ার পর থেকে দয়াময় আল্লাহর মহাব্বত তাকে পাগল করে তুলল। সুফি সাধক হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলী সর্বদা ভাবতেন কিভাবে মহান করুণার আধার আল্লাহ পাকের নৈকট্য লাভ করা যায়। আস্তে আস্তে দেখা গেল বড় পীর সাহেব দুনিয়ার প্রতি কোনো খেয়াল নেই। বড় বড় অলি আবদালের সহবতে কাটালেন অনেক দিন। যাই হোক, উন্নতি সাধনে গভীরভাবে মনোনিবেশ দিলেন। পার্থিব যাবতীয় সম্পর্ক ছিন্ন করে একনিষ্ঠ করুণার আধার আল্লাহ পাকের নৈকট্য লাভে ব্রতী হলেন। দুনিয়ার সকল প্রকার আরাম আয়েশ ত্যাগ করে, এমনকি মানুষের স্বাভাবিক খাদ্য ও ব্যবহার্য দ্রব্যাদি ত্যাগ করে বনে ফলমূল ও শাকসবজি ইত্যাদি দ্বারা ক্ষুধা নিবারণ করতে লাগলেন। মানুষের সাথে মেলামেশা বাদ দিয়ে নীরবে নির্জনে বসবাস করতে লাগলেন। নিজের সম্পূর্ণ সময়টুকু বিশ্ব নিয়ন্ত্রা মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করলেন। রাত্রের নিদ্রা নিজের জন্য হারাম করে সারা রাত্রি ইবাদত বন্দিগিতে কাটাতেন। মাহবুবে সুবহানি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলিহে প্রতি রাত্রে নফল নামাজে কোরআন শরীফ খতম করতেন। অনেক সময় দেখা গেছে যে বিশ্ব নিয়ন্ত্রা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ও ধ্যান করতে করতে তিনি নিস্পন্দ অবস্থায় সংজ্ঞাহীন হয়ে পড়ে রয়েছেন না জীবিত আছেন বলে কোনো লক্ষণই জনগণ দেখতে পেত না। এমনিভাবে কঠোর সাধনার ফলে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফিকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একজন কামেল অলিতে পরিণত হয়েছেন। আবু সাইদ মাখদুমি রহমাতুল্লাহ কর্তৃক তার মাদ্রাসার অধ্যক্ষ পদে অধিষ্ঠিত হয়ে মাহবুবে সুবহানী হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উচ্চ পর্যায়ের যোগ্যতার সাথে শিক্ষা প্রদান করতে লাগলেন। অল্প দিনের মধ্যেই তার সুযোগ্য শিক্ষা পদ্ধতির খ্যাতি সারা বাগদাদ শহরে ছড়িয়ে পড়ল। বহু দূর দূরান্ত থেকে দলে দলে ছাত্র পঙ্গপালের মতো ছুটে আসতে লাগলো এবং তার কাছ হতে শিক্ষা ও ফয়েজ লাভ করতে লাগলো। আস্তে আস্তে মাদ্রাসায় ছাত্র সংখ্যা অনুপাতে স্থান খুবই সংকীর্ণ হয়ে পড়ল। বড় পীর সাহেব সর্বদা তফসির, হাদিস, ইলমে নাহু, ইলমে সরফ, উসুলে ফিকার তালিম প্রদানে মশগুল থাকতেন। যাই হোক, সুনাম সুখ্যাতির সাথে মাদ্রাসায় শিক্ষকতার কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের অসীম রহমতে অল্প দিনের মধ্যে মাদ্রাসাটির সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। বহু দূরের ছাত্ররা এসে ভর্তি হতে লাগলো এখানে। আস্তে আস্তে ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়াতে বড় পীর সাহেবের সুনাম সুখ্যাতি আরও ছড়িয়ে পড়ল। মাদ্রাসার ছাত্রদের জায়গা দেওয়াই কঠিন হয়ে পড়ল। বড় পীর সাহেব চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিভাবে মাদ্রাসার ঘর বৃদ্ধি করা যায়। ইচ্ছা করলেই তো আর বাড়ানো যায় না, এজন্য অর্থের প্রয়োজন। মাহবুবে সুবহানী গৌসুল আজম হজরত বড় পীর সাহেব একদিন এক বিরাট মজলিসে ব্যাপারটি তুলে ধরে সাহায্যের আবেদন জানালে তার কথায় সকলেই সাড়া দিল। ধনী গরিব সকল স্তরের লোক অংশগ্রহণ করলেন। মাদ্রাসাই কাদিরিয়া মহান করুণাময় আল্লাহ তাআলার রহমতে জনসাধারণের মিলিত সহযোগিতায় দিনী প্রতিষ্ঠানের নতুন ঘর তৈরি হলো। এর বহুদিনের আশা পূর্ণ হলো, তৈরি হলো নতুন পরিবেশ। ইতিহাস পাঠে জানা যায়, মাদ্রাসার নাম দেওয়া হলো মাদ্রাসাই কাদিরিয়া। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীর সুযোগ্য পরিচালনায় মাদ্রাসা যেন নতুন জীবন লাভ করল। একথা দিবালোকের মতো সমুজ্জ্বল যে সত্যের সৈনিক, রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা মাহবুবে সুবহানী বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী শুধুমাত্র ইলমে শরিয়াত ও মারিফাতের পণ্ডিত ছিলেন না, বরং তিনি কাব্য, সাহিত্য, দর্শন, ইতিহাস, ভূগোল প্রভৃতি শাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। তার প্রণীত বহু কিতাব এখনও পর্যন্ত একথার সাক্ষ্য বহন করছে। এসব কিতাবের মধ্যে ফতহুল গায়েব, গুনিয়াতুত তালিবিন, ফতহুর রব্বানি, কাসিদায়ে গাউসিয়া সমাধিক প্রসিদ্ধ। আল্লাহর অসীম রহমতে এ সকল কিতাবের বাংলা তর্জমাও হয়েছে, যার দ্বারা অসংখ্য লোক সিরাতুল মুস্তাকিমের সঠিক সন্ধান পেয়েছে। প্রিয় শ্রোতাগণ, হজরত বড়পীর সাহেব কেবল শরিয়াত মারিফাত বিদ্যায় পাণ্ডিত্য অর্জন করেছিলেন তা নয়, তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। এক কথায় বলতে গেলে যাবতীয় ইসলামী আখলাকের অপূর্ব সমাবেশ ও বিকাশ ঘটেছিল হজরত বড় পীর সাহেবের জীবনে। একথা সর্বজন বিদিত যে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীহের গোটা জীবনের সাধনাই ছিল মানব কল্যাণ। মানুষের কল্যাণের জন্য তিনি আজীবন চেষ্টা করে গেছেন। সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রতিষ্ঠা করাই ছিল সত্যের সৈনিক হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীহের প্রধান ও একমাত্র জীবনের লক্ষ্য ও কর্তব্য। তিনি শিক্ষকতা, পুস্তক প্রণেতা, ওয়াজ নসিহতের মাধ্যমে মানুষকে ইসলামের পথে আনার চেষ্টা করে গেছেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী ছিলেন ইসলামের একনিষ্ঠ খাদেম। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তিনি তার উপর নির্দিষ্ট দায়িত্ব সযত্নে পূর্ণাঙ্গরূপে আদায় করেছেন। ইসলামী জ্ঞান তাপসদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীহে ইসলামের শরীয়ত ও মারেফতের জ্ঞান সাধনা ও বিতরণ করে অন্তরে বাইরে তিনি ইসলাম প্রতিষ্ঠার সত্যিকার প্রশস্ত রাজপথ নির্মাণ করে গিয়েছেন, যা বিশ্বের সকল মুসলমানদের পাথেয়। সত্যের সেনানী বড়পীর সাহেব যা বলেছেন তাই মানব জাতির কল্যাণের জন্য করেছেন। তিনি ইসলাম প্রচার করতে যে ইতিহাস সৃষ্টি করেছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। হজরত বড়পীর সাহেব রহমতুল্লাহ আলীহে পরেশগার ব্যক্তিবর্গের জন্য কয়েকটি মূল্যবান নির্দেশ রেখে গেছেন। ১. শপথ ও প্রতিজ্ঞা করা উচিত নয়, তবে শপথ বা প্রতিজ্ঞা করে বসলে তা পালন করবে। ২. মিথ্যা কথা বলো না, কোনোভাবেই মিথ্যা বলতে নেই। উপহাস, ঠাট্টা, হাসি কৌতুক করেও মিথ্যা বলো না, সদা সর্বদা সত্য কথা বলবে। ৩. কখনো বিশ্ব নিয়ন্ত্রা আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করো না। ৪. কোনো মুসলমানকে নিশ্চিতভাবে মুনাফিক বা কাফির বলো না। মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না কে মুনাফিক কে মুশরিক। ৫. কোনো মানুষের কাছে কোনো আশা আকাঙ্ক্ষা করো না। ৬. বিনয়ী হও। আদব কায়দা, নম্রতা ও শিষ্টাচারের মধ্যে ধর্মভীরুতা রয়েছে। তোমার সৎ আচরণগুলো ইবাদতের সাথে সংশ্লিষ্ট। ৭. কাকেও অভিসম্পাত করো না। ধৈর্য ধারণপূর্বক যে কোনো আপদ বিপদ, দুঃখ কষ্ট, অভাব অনটন মোকাবিলা করবে। ৮. নিজের মর্তবা অর্জনের জন্য কারো উপর কার্যদায়িত্ব চাপিয়ে দিও না, তা পুরোপুরিভাবে আল্লাহ রব্বুল আলামিনের দায়িত্ব। তিনি তোমার রিজিক দাতা। একথা সর্বজন বিদিত যে মানুষ মরণশীল। প্রত্যেক মানুষেরই মৃত্যুর শরবত পান করতে হবে। পার্থিব জগতের কেউই মৃত্যুর হাত থেকে রেহাই পান না। তদ্রূপই হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীহও মৃত্যুর হাত থেকে রেহাই পাননি। তাকেও পার্থিব জগতের মায়া মমতা ছিন্ন করে পরপারে যাত্রা করতে হয়েছে। ইসলামী জগতের বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে না জানে এমন লোক বিরল। সারা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে রয়েছে তার অনুসারীরা। এ কুতুবুল আফতাব মুসলিম মিল্লাতকে ইয়াতিম করে হিজরি 662 সালের 11ই রবিউসানি তার মাসুকে ইলাহি আল্লাহর কাছে গমন করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল 91 বছর। এটা বাস্তব সত্য কথা যে জাগতিক মৃত্যুর তুহিন শীতল সংস্পর্শে তার কর্মজীবনের অবসান ঘটলেও তার প্রতিষ্ঠিত সংস্কার ও আদর্শ পৃথিবী প্রলয় পর্যন্ত অম্লান থাকবে। ইসলামের খিদমতের জন্য তিনি যেমন কাজ করেছেন, সারা দুনিয়ার মুসলমানদের জন্য অনন্তকাল ধরে প্রেরণার উৎস হয়ে থাকবেন। সত্যের দিশারি রুহানি জগতের অন্যতম সাধক হজরত বড়পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ইহধাম ত্যাগের সংবাদ মুহূর্তের মধ্যেই চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সংবাদ শোনা মাত্রই মানুষ পঙ্গপাল পাখির মতো তার বাসভবনে ছুটে আসেন। ঐতিহাসিক বাগদাদ শহরের সকল শ্রেণীর লোকেরা তাকে প্রিয় ও শ্রদ্ধেয় শিক্ষক ওস্তাদ পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে শেষ দেখা দেখতে বন্যার স্রোতের মতো এসে ভিড় জমালেন। সমস্ত দিন চলল শেষ দেখা। লোকের সমাগমে আর দিনের বেলায় তাকে দাফন করা গেল না। তার আদরের সুযোগ্য পুত্র শেখ আব্দুল ওয়াহাব তাকে শেষবারের মতো গোসল করালেন এবং কাফন পরালেন। বড়পীর সাহেবের ভক্তবৃন্দের দেখা শেষ হলে তার পবিত্র মরদেহ তারই আজীবন কর্মক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায়ে কাদেরিয়ার বারান্দায় চিরজীবনের জন্য শায়িত করা হলো।